বন্ধুরা, প্রত্যেকে আমরা একটা আশা নিয়ে ইউটিউবে আসি, ইউটিউবে একটা চ্যানেল বানাই, দিয়ে আমরা ভিডিও আপলোড করি, কিন্তু আমাদের সেখান থেকে কি হয়, আমাদের সেখান থেকে এত কষ্ট করার সবকিছু নষ্ট হয়ে যায়, আমরা সাকসেস হতে পারি না ইউটিউবে, ইউটিউব থেকে ইনকাম করতে পারি না। কিন্তু অন্যান্য যারা ক্রিয়েটররা আছে তারা কিন্তু ইউটিউব থেকে ইনকাম করতে পারছে, কিন্তু আমরা সেটা পারছি না। কারণ হচ্ছে যে সঠিক নিয়মে আমাদেরকে চ্যানেল তৈরি করতে হবে, আর কিছু সেটিংস আছে সেটাও আমাদেরকে সঠিক নিয়মে সেটিংস গুলো সেট করতে হবে, দিলে আমাদের ভিডিওতে ভিউস আসবে, আমার আমাদের চ্যানেলগুলো গ্রো হবে, ঠিক আছে। তো আমাদেরকে জানতে হবে প্রথম যে চ্যানেল কিভাবে ক্রিয়েট করতে হয়, মানে বানাতে হয়, ঠিক আছে। নতুন চ্যানেল যে বানাবে তাদেরকে জানতে হবে যে নতুন চ্যানেল কিভাবে বানাতে হবে, ঠিক আছে। তারপরে সেই সেটিংস গুলো করতে হবে, ইম্পর্টেন্ট যে সেটিংস গুলো আছে সেই সেটিংস গুলো আমাদেরকে করতে হবে। তারপরে ভিডিও আপলোড করতে হবে, সঠিক নিয়ম মেনে ভিডিও আপলোড করতে হবে, দিলে আমাদের ভিডিওটাও ভিউস আসবে আর আমাদের চ্যানেলটাও গ্রো হবে। তো চলো তোমাদেরকে আমি এইসব দেখাবো যে ভিডিওগুলো কিভাবে ক্রিয়েট করতে হয় বা ইউটিউব চ্যানেল কিভাবে বানাতে হয়, সবকিছু আমি তোমাদেরকে দেখাবো। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, কারণ এইরকম টিপস আমি প্রতিনিয়ত নিয়ে আসি।
আমি ইউটিউবটাকে ওপেন করে নিলাম, ঠিক আছে। ওপেন করে নেওয়ার পরে এখানটায় দেখো এই দিকে যে এই আইকনটা আছে এইটার মধ্যে তোমরা ক্লিক করো, ঠিক আছে। ক্লিক করলে করার পরে এখান থেকে দেখো এই যে সুইচ বলে যে লেখাটা আছে না, এইটার মধ্যে তোমরা ক্লিক করো, ঠিক আছে। এটার মধ্যে তোমরা ক্লিক করো, সুইচের মধ্যে ক্লিক করবে। করার পরে এখানটা দেখো সবার ওপরে এখানটা লেখা আছে কি, এই যে প্লাস চিহ্নটা লেখা আছে, অ্যাকাউন্ট বলে যে লেখাটা আছে, ঠিক আছে। এই অ্যাকাউন্ট বলে যে লেখাটা আছে এখানটায় প্লাস চিহ্নটা আছে, এখানটায় তোমরা ক্লিক করো। তোমরা এখানটায় ক্লিক করলে, ক্লিক করার পরে এখানে দেখো চেকিং ইনফো দেখাবে। তারপরে তোমাদের যদি পাসওয়ার্ড দেওয়া থাকে তাহলে তোমার পাসওয়ার্ডটা দিয়ে দিবে, ঠিক আছে। তো আমার পাসওয়ার্ডটা দেওয়া আছে, আমি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। দেওয়ার পরে সেরকম চেকিং ইনফো দেখাবে, তোমরা দেখতে থাকবে। তারপরে এখানটায় দেখো নিচের দিকে এখানটা দেখো এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট বলে লেখা আছে, ক্রিয়েট এ অ্যাকাউন্ট, এইটার মধ্যে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এখানটায় করার পরে এখানটায় দেখবে my self personal use, এইটার মধ্যে ক্লিক করবে, মানে এক নম্বরেরটায় এইটাই ক্লিক করবে, এই এক নম্বরেরটায় ক্লিক করবে, ঠিক আছে। এটা তোমরা ক্লিক করবে। এটা সঠিক নিয়মে তোমাদেরকে ইউটিউব চ্যানেল খোলা শেখাচ্ছি, ঠিক আছে। তো এখানটায় ফার্স্ট নেম তোমার একটা নেম দিয়ে দিবে, যে কোনো একটা নাম দিয়ে দিবে। আমি দিয়ে দিলাম রাজু, রাজু দাস দিয়ে দিলাম। তারপরে তোমরা কি করবে, এই যে নেক্সট অপশন আছে এখানটায় তোমরা ক্লিক করবে, ঠিক আছে। এখানটায় ক্লিক করবে, করার পর এখানটায় তোমাদেরকে ডেট অফ বার্থ সেট করতে বলবে, তোমাদের যে ডেট অফ বার্থ মানে জন্ম তারিখ সেট করতে বলবে। আমি একটা দিয়ে দিলাম, আমি জানুয়ারি দিয়ে দিলাম, এখানটায় চব্বিশ পঁচিশ দিয়ে দিলাম, এখানটায় দু হাজার দু হাজার এক দিয়ে দিলাম, ঠিক আছে। এখানটায় জেন্ডার, জেন্ডারের জায়গায় জেন্ডার সেট করবে। এইখানটায় দেখো এই মেয়ে হয়ে থাকো অবশ্যই ওপরেরটা দিবে, আর যদি তোমরা ফিমেল হয়ে থাকো তাহলে এটা দিবে, ঠিক আছে। তো আমি মেল, তো আমি মেলে দিয়ে দিলাম, যারা মহিলা তারা ফিমেলে দিবে, ঠিক আছে। তারপরে নিচের দিকে দেখো নেক্সট অপশনটা যে আছে, এই যে নিচের দিকে অপশনটা হচ্ছে নেক্সট, এই নেক্সটে ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করার পরে এখানটায় লেখা আছে ক্রিয়েট এ জিমেল অ্যাড্রেস, এখানটা একটা তোমাকে জিমেল অ্যাড্রেস তৈরি করতে বলছে। তো এখান থেকে তুমি দিয়ে দিবে রাজু, রাজু দাস দিয়ে দিলে, ঠিক আছে। রাজু দাস দেওয়ার পরে এখান থেকে তোমরা কি করবে, এই যে নেক্সট অপশনটা যে আছে না, এই নেক্সট, নেক্সট উপরে ক্লিক করবে, ঠিক আছে। এই নেক্সটে ক্লিক করবে, দিলে এখানে দেখবে তোমাদের এইটার মধ্যে ম্যাচ করছে না, মানে এটা অন্য কেউ এখনো তার অ্যাকাউন্ট খোলা আছে, মানে এটা জিমেলটা অন্য কারো নামে আছে, ঠিক আছে। এখান থেকে তোমরা আবার কি করবে, এই যে বন্ধুরা দেখো এখানটা আমি লিখলাম রাজু দাস বাবু দু হাজার চব্বিশ, দেওয়ার পরে তোমরা এখান থেকে কি করবে, এই নেক্সটের উপরে ক্লিক করবে, ঠিক আছে। এই নেক্সটের উপরে ক্লিক করবে, নেক্সটের উপরে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা এখানটা একটা পাসওয়ার্ড দিয়ে দিবে, যে পাসওয়ার্ডটা দিবে এই পাসওয়ার্ডটা কাউকে বলবে না, এটা তোমার জিমেলের জন্য পাসওয়ার্ড, ঠিক আছে। তো আমি তোমাদেরকে দিয়ে দিচ্ছি, একটা বানিয়ে দিচ্ছি, দিয়ে নেক্সটে ক্লিক করে দিবে, ঠিক আছে। নেক্সটে করে দেওয়ার পরে তোমাদের এখান থেকে রাজু দাস খুলে গেছে। তারপর তোমরা এই নিচের দিকে দেখো এইটা, এই যে নেক্সট বলে লেখাটা আছে, এখানটায় ক্লিক করবে। ক্লিক করার পরে টার্ম এন্ড কন্ডিশন আছে, এখানটায় তোমরা পড়ে নিবে, ঠিক আছে, ভালো করে পড়ে নিবে। এখানটায় তাদের টার্ম এন্ড কন্ডিশন আছে, এখান থেকে তোমরা I এগ্রিতে ক্লিক করবে। ক্লিক করার পরে কিছুক্ষণ সময় নেবে, তারপরে তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস খুলবে, তোমরা সেখান থেকে দেখবে, ঠিক আছে। আমাদের এখানটায় গুগল সার্ভিসিং আরম্ভ হয়ে গেছে, ঠিক আছে। সার্ভিস, গুগল সার্ভিস এখন অ্যাক্টিভ হচ্ছে, ঠিক আছে। এই যে গোল গোল ঘুরছে, দেখো এখান থেকে আমার একটা চ্যানেল ক্রিয়েট হয়ে গেল। সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে, এখানটা একটা চ্যানেল ব্যানার লাগাতে হবে, এখানটা একটা প্রোফাইল লাগাতে হবে, নাম দিতে হবে, যে নামে তোমরা চ্যানেল খুলতে চাও সেই নামটা এখানটায় দিবে, অটোমেটিক সেই নাম থেকে একটা হ্যান্ডেল দিয়ে দিবে ইউটিউব, আর এখান থেকেও সেই ইয়ে করে দিবে। তোমরা কাস্টম করতে হলে তোমাদেরকে এক হাজার সাবস্ক্রাইব করলে এখানটা একটা কাস্টম ইউআরএল পাবে, ঠিক আছে। তারপর তোমরা যে রিলেটেড ভিডিও বানাবে, যে রিলেটেড চ্যানেলটা খুলেছো সেই চ্যানেলে কিছু কিওয়ার্ড তোমরা এই ডিসক্রিপশনে দিয়ে দিবে, এই ডিসক্রিপশনে দিয়ে দিবে, ঠিক আছে। আমার হয়ে গেল। এখান থেকে তোমরা এবার চলে যাবে ক্রোমে, ক্রোমে চলে যাও। এবার তোমরা এখান থেকে ক্রোমে চলে যাবে, ঠিক আছে। তোমরা কি করবে, ক্রোমে যাওয়ার পরে এখান থেকে একটা নিউ ট্যাব নিয়ে নিবে, ঠিক আছে। তারপর এখানটায় লিখবে studio, S T U D I O studio dot YouTube dot com, ঠিক আছে। সার্চ করবে। সার্চ করার পরে তোমাদের কাছে এরকম একটা ইন্টারফেস খুলবে। তোমরা এখান থেকে কি করবে, এই যে কনের দিকে যে আছে না, এখানটায় তোমরা ক্লিক করবে, ঠিক আছে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানটায় ক্লিক করবে। করার পরে এখান থেকে তোমরা সরাসরি চলে আসবে কি, এই যে সুইচ অ্যাকাউন্ট বলে যে লেখাটা আছে না, এইটার মধ্যে ক্লিক করবে, ঠিক আছে? এইটার মধ্যে ক্লিক করবে। করার পরে এখান থেকে তোমাদের চ্যানেলটা দেখে নিবে কোথায় আছে। এই যে এখন দেখো আমি রাজু দাস বলে যে এ করেছিলাম, এখানটায় দেখাচ্ছে, এই চ্যানেলের মধ্যে ক্লিক করবে। করার পরে এরকম ইন্টারফেস খুলবে, ঠিক আছে? তোমরা একটু দেখতে থাকো। এই যে এখানে লেখা আছে welcome to YouTube studio, তো কন্টিনিউতে ক্লিক করে দিবে। তারপরে তোমাদের এখানটায় সেটিংস গুলো করতে হবে, এটা মনোযোগ সহকারে দেখবে। দেখো এখানটা একটু মনোযোগ সহকারে দেখবে। এখান থেকে তোমরা এই যে সেটিংস অপশনটা আছে না, এই সেটিংস অপশনে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? এইরকম ইন্টারফেস আসবে। তোমরা এখানটায় কোনো কিছু করার কিছু দরকার নেই। এখান থেকে তোমরা চলে আসবে যে এই যে চ্যানেল বলে যে লেখাটা আছে এই চ্যানেলে, ঠিক আছে? এই চ্যানেলে তোমরা চলে আসবে। এখান থেকে আর তোমরা কিছু করবে না, এই চ্যানেল অপশনে চলে আসবে। আসার পরে তোমরা এখানে দেখো বেসিক ইনফো, অ্যাডভান্স সেটিংস, এইরকম সব চলে আসবে। তোমরা কি করবে, এখান থেকে তোমাদের কান্ট্রিটা সেট করবে, ঠিক আছে? কান্ট্রিটা এখান থেকে তোমাদের যদি ইন্ডিয়া হয়ে থাকো তাহলে ইন্ডিয়া দিয়ে দিবে, যদি তোমরা বাংলাদেশ থেকে দেখছো তাহলে বাংলাদেশ দিয়ে দিবে। আমি ইন্ডিয়া, তো সেই জন্য আমি ইন্ডিয়া দিয়ে দিলাম, ঠিক আছে? দেখছো তাহলে বাংলাদেশ দিয়ে দিবে। আমি ইন্ডিয়া, তো সেই জন্য আমি ইন্ডিয়া দিয়ে দিলাম, ঠিক আছে? দেওয়ার পরে তোমরা এখানটায় তোমাদের যে রিলেটেড ভিডিও, ধরো কুকিং, যদি তোমাদের কুকিং ভিডিও আপলোড করবে বা গেম ভিডিও আপলোড করবে, সেই রকম কিওয়ার্ড চ্যানেল দিয়ে দিয়ে দিবে। যেরকম রাজু, রাজু দাস, এরকম রাজু, রাজু দাস এরকম একটা দিয়ে দিলে, ঠিক আছে? এরকম একটা দিয়ে দিবে রাজু, মানে উল্টাপাল্টা করে করে দিবে, ঠিক আছে? এটা, এটা দিলে কি হবে, এটা দিলে চ্যানেলটা কেউ যদি সার্চ করবে তাহলে সার্চ লিস্টে প্রথম যাবে, ঠিক আছে? এইরকম করে দিয়ে দিবে। এই সেভ অপশানে ক্লিক করবে। তো আমি ক্লিক করে দিলাম, করে দেওয়ার পরে এখানটায় সেভ হয়ে গেল। দেখো সেটিংস সেভ হয়ে গেল। আবার তোমরা ক্লিক করবে সেই সেটিংস অপশানে, দিয়ে আবার চ্যানেলে চলে আসবে। আসার পরে এখান থেকে তোমরা তো দিয়ে দিলে, দেওয়ার পরে অ্যাডভান্স সেটিংসে যাবে। এখানটায় তোমাদের কিছু সেটিংস করতে হবে। এখানটায় দেখাচ্ছে যে এই ভিডিওটা যে do you not your set your channel as made for kid, মানে তোমার চ্যানেলটা কোন ধরনের, তোমার যদি কার্টুন চ্যানেল হয় তাহলে তোমরা ইয়েস দিবে, আর যদি তোমাদের কার্টুন চ্যানেল না হয়, বাচ্চাদের জন্য যদি না হয়, তাহলে তোমরা কি করবে, নোতে রাখবে। তো আমি বলবো যে তোমরা নোতে রাখবে, সবসময়ের জন্য এই নোতে করে রাখবে, ঠিক আছে? অপশনটা আছে, এটার মধ্যে তোমরা ক্লিক করবে, ঠিক আছে? ক্লিক করে দাও। করে দেওয়ার পরে হয়ে গেল। হয়ে দেওয়ার পরে আবার সেই সেটিংসে যাবে, গিয়ে এখান থেকে তোমরা কি করবে, আপলোড যে ডিফল্ট বলে লেখা আছে এখানটায় ক্লিক করবে, ঠিক আছে? এখানটায় ক্লিক করার পরে এখানে ট্যাগগুলো দিয়ে দিবে আগে থেকে, যে টাইটেল আছে, যে টাইটেলে তোমরা ভিডিওগুলো বানাবে সেখানটায় টাইটেলটা দিবে। তারপর তোমার যে ট্যাগ দিবে এটার মধ্যে ট্যাগ দিবে। তারপরে এখানটায় ভিজিবিলিটিতে পাবলিশ করে দিবে বা প্রাইভেট করে দিবে বা আনলিস্ট করে দিবে।
আমি বলবো যখনই ভিডিও তুমি চ্যানেলে আপলোড করবে আনলিস্ট করে, মানে নিচেরটা আনলিস্ট করে দিবে, ঠিক আছে? এই আনলিস্ট করে দিবে, দিলে ভালো, এই আনলিস্ট করে দিবে। তারপর সেই ভিডিও রিলেটেড কিছু ট্যাগ এখানটায় তোমরা দিয়ে দিবে, ভিডিও রিলেটেড কিছু ট্যাগ তোমরা এখানটায় দিয়ে দিবে, ঠিক আছে? দেওয়ার পরে তোমরা এখানটায় সেভ করে দিবে, সেভ হয়ে গেল। এখান থেকে আর তোমাদের কিছু করতে হবে না।
বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিও এরকম ভিডিও পাওয়ার জন্য।